প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ভান্ডারিয়া শাহাবুদ্দিন কামিল মাদ্রাসা, ভান্ডারিয়া শাহাবুদ্দিন কামিল মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং ও এতিমখানা স্থাপিত 1955 খ্রিস্টাব্দ। ভান্ডারিয়া শাহাবুদ্দিন কামিল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে প্লে থেকে তৃতীয় শ্রেণী নুরানি, চতুর্থ থেকে নবম শ্রেণী নাজিরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, ফাজিল ও কামিলে ভর্তি চলছে। ভান্ডারিয়া শাহাবুদ্দিন কামিল মাদ্রাসা, ভান্ডারিয়া, পিরোজপুর। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান, মানসম্মত হোস্টেল ব্যবস্থা, মাল্টিমিডিয়া পদ্ধতিতে পাঠদান, সহি কোরআন শিক্ষার সুব্যবস্থা, মনোরম ও শিক্ষাবান্ধব পরিবেশ, সাংস্কৃতিক কার্যক্রম ও খেলাধুলার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, নৈতিক মানোন্নয়নে বিশেষ কার্যক্রম, বিনোদনের সুব্যবস্থা, শিক্ষার্থীদের সার্বক্ষণিক নিরাপত্তার সুব্যবস্থা, স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং এর ব্যবস্থা, বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা টিউশন এর সুব্যবস্থা। অত্র প্রতিষ্ঠানে সর্বোপরি বিভিন্ন সুযোগ সুবিধা রহিয়াছে। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠানের অফিস কক্ষে। প্রয়োজনে মোবাইল অধ্যক্ষ 01309102653, অফিস 01713959691, 01712391304। শুভেচ্ছান্তে মোহাম্মদ আব্দুর রহিম খান, অধ্যক্ষ, ভান্ডারিয়া শাহাবুদ্দিন কামিল মাদ্রাসা।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।